প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। এলাকার মরহুমদের রুহের মাগফিরাত কামনায় কাপাসিয়া বাজার জামে মসজিদ, কাপাসিয়া বাজার, পূর্বধলা, নেত্রকোনা এর উদ্যোগে ওয়াজ ও দোয়া মাহফিল। ওয়াজ ও দোয়া মাহফিল স্থান কাপাসিয়া দাখিল মাদ্রাসা ময়দান। তারিখ নয় নভেম্বর দু হাজার পঁচিশ ইং চব্বিশ কার্তিক চোদ্দশো বত্রিশ বাংলা, রোজ রবিবার। সময় সকাল নয়টা হতে দুপুর একটা পর্যন্ত মহিলাদের উদ্দেশ্যে বয়ান। বাদাসর হইতে মধ্যরাত পর্যন্ত পুরুষদের উদ্দেশ্যে বয়ান। সভাপতিত্ব করবেন পীর কামেল শাইখুল হাদিস আলহাজ হজরত মাওলানা জিল্লুর রহমান সাহেব, ঘোষগাঁও মাদ্রাসা। সহ সভাপতিত্ব করবেন হাফেজ হজরত মাওলানা দৌলত আলী সাহেব, সুপার, কাপাসিয়া দাখিল মাদ্রাসা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ আবু তাহের তালুকদার, একশো ষাট, নেত্রকোনা পাঁচ, দুই হাজার আঠারো সালের ধানের শীষের নমিনি, সাবেক ভিপি নেত্রকোনা বিশ্ববিদ্যালয় কলেজ, সাবেক তিনবারের সাধারণ সম্পাদক নেত্রকোনা জেলা বিএনপি। ওয়াজ ফরমাইবেন পীর কামেল শাইখুল হাদিস হজরত মাওলানা মুফতি কামাল হোসাইন সাহেব। হজরত মাওলানা মুফতি কামাল হোসাইন সাহেব, সাবেক মুহাদ্দিস, হাটহাজারী মাদ্রাসা, চট্টগ্রাম। ওয়াজ ফরমাইবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুশাহিদ আহমদ উজিরপুরি সাহেব, হবিগঞ্জ। ওয়াজ ফরমাইবেন মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব, খতিব, বড় মসজিদ, শ্যামগঞ্জ। ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা আমিরুল ইসলাম সাহেব, সহ সুপার, কাপাসিয়া দাখিল মাদ্রাসা। আরো অন্যান্য স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন। সার্বিক তত্ত্বাবধানে আলহাজ মাওলানা মোহাম্মদ নুরুল আমিন কাপাসিয়া। শুভেচ্ছান্তে মোহাম্মদ হুমায়ুন কবির ইদ্রিস, সাধারণ সম্পাদক, তিন নং ঘাগড়া ইউনিয়ন বিএনপি। উক্ত মাহফিলে যোগ দিন দলে দলে, মাহফিলকে সফল করুন। নয় তারিখের ওয়াজ ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে রবিবারের মাহফিলে।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।